আপনার যদি কম্পিউটার থাকে, তাহলে আপনার প্রতিদিনের আয় ব্যয়, ধার বাকি লেনদেন হিসাব খাতা কলমে রাখার ঝামেলা না করে আমাদের এই এক্সেল ফাইলটি ডাউনলোড করে নিন মাত্র 210 টাকায়। একবার পেমেন্ট, অন্য কোনো চার্জ নেই, লাইফটাইম ব্যবহার। সাথে থাকছে ভার্সন 7 ফাইলটি জিতে নেবার সুবর্ণ সুযোগ। তো অফারটি মিস করতে না চাইলে ডাউনলোড বাটনে ক্লিক করে এখনই বিস্তারিত দেখে নিন। তবে তার আগে দেখে নিন এই ভার্সন M download ফোল্ডারে আপনি কি কি ফাইল পাবেন। মাসিক আয় ব্যয় হিসাব রাখার জন্য পাবেন ভার্সন M বাংলা এবং ইংরেজি ভার্সনে। সেই সাথে পাবেন মাসিক ধার লেনদেন হিসাব রাখার ফাইল। আছে মাসিক আয় ব্যয় হিসাব রাখার দ্বিতীয় আরেকটি ফাইল ভার্সন MN। Office সদস্যদের তথ্য রেকর্ড রাখার ডাটাবাইজ, অফিস সদস্যদের স্যালারি শিট, উপস্থিতি রেকর্ড রাখার জন্য রয়েছে হাজিরা শিট, বাড়ি ভাড়া আদায় হিসাব রাখা যাবে, পণ্যের স্টক এবং সেলস রেকর্ড রাখতে পারবেন এবং এর সাথে যুক্ত হবে আরও বেশ কিছু ফাইল। সেই সাথে ফাইল সংক্রান্ত যে কোনো সমস্যায় পাবেন WhatsApp এবং Anydesk সাপোর্ট। যারা ভার্সন M ক্রয় করবেন তাদের মধ্যে থেকে সাপ্তাহিক অটো সিলেকশনের মাধ্যমে বিজয়ী নির্ধারণ করে উপহার হিসাবে দেওয়া হবে আমাদের আয় ব্যয় হিসাব আপডেট ভার্সন 7 ফাইলটি। এবার চলুন দেখে নেই আয় ব্যয় হিসাব ভার্সন M ফাইলটি দিয়ে আপনি কি কি করতে পারবেন। প্রতিদিনের আয় ব্যয় হিসাব এন্ট্রি করার জন্য আছে তারিখের বাটন। মাসের যে কোনো 7 দিনের হিসাব দেখার জন্য আছে 7 ডেজ বাটন। মাসের মোট হিসাব দেখার জন্য আছে ক্লোজিং বাটন। মাসের বিস্তারিত হিসাব দেখার জন্য আছে ডিটেইলস বাটন। যে কোনো দুইটি তারিখের মধ্যবর্তী রেঞ্জে হিসাব দেখার জন্য আছে ডেট টু ডেট বাটন। যে কোনো পেজকে পিডিএফ করতে আছে পিডিএফ বাটন এবং প্রিভিউ দেখার জন্য আছে প্রিন্ট প্রিভিউ বাটন। বাকি ফাইলগুলোর বিস্তারিত ওয়েবসাইটে পাবেন। এই ফাইলটি ব্যবহার করলে মাসের শেষে আর হিসাব হারিয়ে যাবে না, আয় ব্যয়ের একটি স্পষ্ট চিত্র আপনার সামনে থাকবে। ফাইলের ব্যবহার খুবই সহজ কিন্তু কার্যকরী। তাহলে আর দেরি না করে অফার থাকাকালীন ডাউনলোড করে ফেলুন আমাদের এক্সেল আয় ব্যয় হিসাব ভার্সন M আজই।